আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহর থেকে আপনাদের স্বাগতম Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা। আজকের আলোচনার বিষয় ১৯শে অগাস্ট ডাক্তার পিনাকী ভট্টাচার্যের প্রকাশিত একটি ভিডিও, যার শিরোনাম ছিল বিস্ফোরক তথ্য, ১৯৭১-এর শহীদের সংখ্যা অবিশ্বাস্য রকম কম। ভিডিওটি প্রকাশের পর থেকে ইউটিউবে এটি আলোচনার ঝড় তুলেছে। আজ ২২শে আগস্ট বিকেল পর্যন্ত প্রায় ৮,৫০,০০০ মানুষ ভিডিওটি দেখেছেন এবং ১০,৫০০ জনের অধিক মন্তব্য করেছেন। তাদের প্রতিক্রিয়া আমরা বিশ্লেষণ করব। কেন এই ভিডিওটি এত বিতর্কিত? বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই সরকারিভাবে বলা হয় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা ৩০ লাখ। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি জাতির আত্মপরিচয়ের অংশ। পাঠ্য বই থেকে শুরু করে স্মৃতিসৌধ, রাজনৈতিক বক্তৃতা থেকে আন্তর্জাতিক কূটনীতিতেও প্রতিধ্বনিত হয়েছে। কিন্তু পিনাকী ভট্টাচার্য দাবি করছেন এই সংখ্যা হয়তো কয়েক হাজারে সীমিত। কেউ বলেছেন ২,০০০, কেউ ৫,০০০। এই বক্তব্য সরাসরি চ্যালেঞ্জ করেছে বাংলাদেশের রাষ্ট্রীয় ইতিহাসকে। তাই বোঝাই যাচ্ছে কেন প্রতিক্রিয়া এত বিস্ফোরক হয়েছে। শহীদের সংখ্যা নিয়ে বিভক্ত প্রতিক্রিয়ায় মন্তব্যগুলো তিন ভাগে ভাগ করা যায়। প্রথম দল যারা সমর্থক, তারা বলেছেন হ্যাঁ, সংখ্যাটি অতটা বড় নয়। যেমন একজন মন্তব্য করেছেন, আমাদের গ্রামে একজনও মারা যায়নি। দ্বিতীয় দল অস্বীকারী, যারা বলেছেন আমাদের গ্রামে ডজন ডজন শহীদ আছে, এভাবে সংখ্যা কমানো শহীদদের প্রতি অসম্মান। তৃতীয় দল যারা সন্দিহান, তারা বলেছেন আমরা নিশ্চিত নই, তবে প্রকৃত সংখ্যা জানা দরকার। এখানে দেখা যায় ইতিহাসের প্রশ্ন আসলে মানুষের নিজস্ব অভিজ্ঞতার সঙ্গে জড়িত। যার শহরে বা গ্রামে হত্যাযজ্ঞ ঘটেছে সে সংখ্যাটি বিশ্বাস করে, যার গ্রামে ঘটেনি সে ৩০ লক্ষ সংখ্যাটি অস্বীকার করে।
এখানে ব্যক্তিগত স্মৃতি বনাম জাতীয় বয়ানের মধ্যে এক গভীর দ্বন্দ্ব স্পষ্ট। কেউ লিখেছেন, ১৯৭১ সালে আমি সেকেন্ড ইয়ারের ছাত্র ছিলাম, আমার আশেপাশের ১০ গ্রামে কাউকে মরতে শুনিনি। আবার কেউ বলেছেন, আমাদের উপজেলায় ৩০ জন মারা গেছেন। আরেকজন বলেছেন, ২০০ জন মারা গেছেন। এই ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা জাতির অভিন্ন স্মৃতিকে প্রশ্নবিদ্ধ করেছে। অনেক মন্তব্যে ভারত বিরোধী আবেগ দেখা গেছে। কেউ কেউ সরাসরি ভারতকে দায়ী করেছে। ভারত ছাড়া আমাদের অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, ভারতের ৫৪ বছরের দাদাগিরির অবসান চাই, ইন্ডিয়া আউট ইত্যাদি। এমনকি কেউ কেউ বলেছেন, মুক্তিযুদ্ধে ভারতের আসল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে চিরকাল ঋণী করে রাখা। এই ধরনের বক্তব্য প্রমাণ করে মুক্তিযুদ্ধের বয়ান শুধু পাকিস্তান বাংলাদেশ নয়, ভারত বাংলাদেশ সম্পর্কের উপরও গভীর প্রভাব ফেলেছে। পাকিস্তান সেনা ও দায়ের প্রশ্ন খুবই বিতর্কিত কিছু মন্তব্য এসেছে। পাক আর্মি অন্যায় করেনি, আসল দোষ ভারতের। অন্যদিকে অনেকে বলেছেন, যদি মাত্র কয়েক হাজার মারা যায়, তবে কেন ৯৩,০০০ পাক সেনা আত্মসমর্পণ করল? এখানে বোঝা যাচ্ছে সংখ্যার বিতর্ক আসলে দায় নির্ধারণের লড়াইয়ের সঙ্গে যুক্ত। আওয়ামী লীগ ও বিএনপি উভয়ের সমালোচনায় ভিডিও কমেন্টগুলো রাজনৈতিকভাবে অত্যন্ত চার্জড। আওয়ামী লীগকে আক্রমণ করা হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধা, চেতনা ব্যবসায়ী, চোর ডাকাতের দল ইত্যাদি বলে। তবে বিএনপিকেও ছাড় দেয়নি অনেকে। তারা লিখেছে, বিএনপির চাঁদাবাজি ও দুর্নীতির দিন মনে আছে। অর্থাৎ শহীদ সংখ্যা বিতর্ক আসলে কেবল ইতিহাস নয়, বর্তমান রাজনীতির খেলার মাঠেও স্পষ্ট। ধর্মীয় আবেগের উত্থানও বেশ লক্ষণীয়। আলহামদুলিল্লাহ, সত্য প্রকাশিত হচ্ছে, ইনশাল্লাহ বাংলার মানুষ জেগে উঠবে। এই মন্তব্যগুলো দেখায় ঐতিহাসিক বিতর্ক কেবল রাজনীতিকেই না, ধর্মীয় আবেগকেও উত্তেজিত করেছে। পিনাকী ভট্টাচার্যের ব্যক্তিত্ব ঘিরে কিছু মন্তব্য আছে, যেগুলো দুই মেরুতে বিভক্ত। রয়েছে অকুণ্ঠ প্রশংসা, যেমন দাদা মানেই আগুন, the lion, আপনি বাংলার ভলতেয়ার। আবার রয়েছে সমালোচনা, তবে তা প্রশংসার তুলনায় অনেক কম। একজন মন্তব্য করেছেন, ২০১৩ সালে নিজেই ৩০ লাখ লিখেছিলেন, এখন ২,০০০ কেন? নিঝুম মজুমদারের যুক্তির জবাব দেন। অর্থাৎ পিনাকী একজন আলোচিত বুদ্ধিজীবী হয়ে উঠেছেন, যার বক্তব্য একদিকে আস্থা জাগাচ্ছে, অন্যদিকে কঠোর প্রশ্নও তুলছে।
আন্তর্জাতিক গবেষণা ও প্রমাণ প্রশ্নে কিছু কমেন্ট এসেছে। আন্তর্জাতিকভাবে কোথাও ৩০ লাখ স্বীকৃত নয়, মুক্তিযুদ্ধ মিউজিয়ামের দলিলও প্রশ্নবিদ্ধ। আবার অনেকে যুক্তি দিয়েছেন, বিদেশি গবেষকরা বলছেন সংখ্যাটা লাখে হতে পারে। এখানে বোঝা যায়, অনেকে আন্তর্জাতিক ইতিহাসের সঙ্গে তুলনা টেনে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। সামগ্রিকভাবে সব প্রতিক্রিয়া মিলিয়ে কয়েকটি বিষয় পরিষ্কার। প্রথমত, সরকারি ইতিহাসের প্রতি মানুষের আস্থা কমে গেছে। দ্বিতীয়ত, ভারত বিরোধিতা প্রবলভাবে প্রকাশিত হচ্ছে। তৃতীয়ত, পাকিস্তানের দায় হালকা করার চেষ্টা আছে, যা জাতীয় স্মৃতির জন্য বিপজ্জনক। চতুর্থত, পিনাকী ভট্টাচার্য আজকের প্রেক্ষাপটে এক নতুন বুদ্ধিবৃত্তিক প্রতিরোধের প্রতীকরূপে প্রতিভাত হচ্ছেন। সমাজ ও রাজনীতিতে এই ভিডিওর প্রভাব কি হতে পারে? মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে বিতর্ক প্রমাণ করে বাংলাদেশের ইতিহাস এখনো একক ও গ্রহণযোগ্য নয়। এ কারণে রাজনৈতিক দলগুলো নিজেদের সুবিধা মতো ইতিহাস ব্যবহার করছে। তরুণ প্রজন্ম বিভ্রান্ত হচ্ছে, তারা বুঝতে পারছে না কোনটা বিশ্বাস করবে। এর দীর্ঘমেয়াদী প্রভাব হলো জাতীয় ঐক্যের ভাঙন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি কখনো একমত হবে শহীদের প্রকৃত সংখ্যা নিয়ে? এটি কি সত্য অনুসন্ধান নাকি রাজনৈতিক প্ররোচনা? আর যদি সত্য প্রকাশিত হয়, তা কি জাতিকে ঐক্যবদ্ধ করবে নাকি আরো বিভক্ত করবে? আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন শহীদের সংখ্যা নতুনভাবে গবেষণা করা উচিত, নাকি এই বিতর্ক আসলে রাজনৈতিক চালবাজি? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।